আমাকে কি তুমি দুঃখ ভাবো, পোশাক ভাবো? শোবার ঘরে যাওয়ার আগেই স্নান ঘরে সব বদলে ফেলো, ঘ্রাণ ধুয়ে নাও আজলা জলে। আমি যদি বিদ্রোহ করি, যদি বলি থেকেই যাব তোমার কাছে, রক্তে কিছুটা এখনো আছে, তাও নেবে না, পুড়িয়ে ফেলবে অন্য ছলে। তোমার নিজের মানুষ অঙ্ক বোঝে, জ্যামিতি কষে, গ্রাফিতি এঁকে বুঝিয়ে দেয়, স্বৈরাচারী আবদারে রোজ মানচিত্রে আগুন লাগায়। জ্বর উঠলে জলপট্টি কে দিয়ে দেবে? ব্যথার ছলে আদর মাখায় সন্ধে হলে। তাকে তুমি আগলে রেখো, যত্নে রেখো। আমি তো বুঝি কতটা কি হয় নিজের মানুষ বদলে গেলে।